জীবনে হয়তো বা অনেক বড় কোনো পুণ্যের কাজ করেছি, তাই তো আপনাদের মতো প্রিয় প্রিয় এত এত ভালোবাসার মানুষদের ভালোবাসাগুলো পাচ্ছি। মাঝে মাঝে মনে হতো ইউটিউব চ্যানেলটা খুলে মনে হয় ভুলে করেছি, তবে এখন মনে হচ্ছে যে না, আমি একদম পারফেক্ট কাজটাই করেছি। কারণ যখনই ডিপ্রেশনে চলে যাই, অনেক বেশি অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকি, তখন আর কেউ খোঁজ খবর না নিলেও আমার প্রিয় ইউটিউবার আপুরা কিন্তু আমার খোঁজ খবর সবসময় নিয়ে থাকেন। এটা সত্যি অনেক ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, আপনাদের সেই ভালো লাগা ভালোবাসা নিয়েই কিন্তু একটু একটু করে আমি আমার জার্নিটা পার করছি। তো এখানে দেখতেই পাচ্ছেন দুপুরে একটু হালকা পাতলা রান্নাবান্না করেছিলাম, সেই ভিডিওটাই শ্যুট করেছি। রান্নাবান্নার কোনো কিছুই শেয়ার করিনি। পটল আলু দিয়ে চাপিলা মাছ করেছি, একটু কাঁকরোল ভর্তা করেছি, আর এখানে একটু লতি চিংড়ি করেছিলাম। আর সেই সাথে আলু বোখারার আচারটা ছিল, এটা অর্ডারে ছিল। হাফ কেজি আচার একজন আপু অর্ডার করেছেন, তো আপুর জন্য আমি আচারটাও রেডি করে নিয়েছিলাম। আজকে দুপুরে আমাদের পাশের ফ্ল্যাটের যে আপা থাকেন তার বাসায় হচ্ছে কাজীর ভাত আর ভর্তার দাওয়াত আছে, সেই কারণে খুব বেশি কিছু রান্নাবান্না করিনি, জাস্ট রাতে খাবারের জন্য যতটুকু দরকার ততটুকুই করেছি। আর দাওয়াতে ভর্তা ভাতের আয়োজনটায় আমি একাই খাবো, বাচ্চারা তো ঘরেই খাবে, তো ওদের জন্য একটুখানি লতি চিংড়ি আর এখানে চাপিলা মাছটা করেছিলাম, পটল আলু দিয়ে একটু পাতলা করে ঝোল করেছি, অনেক বেশি মজার হয়েছিল। তো ওরা খাবে বলেছে, ওদের প্রচণ্ড ক্ষুধা লেগেছে, তো ভাবলাম যে ওদেরকে আমি খাবারটা দিয়ে যাই। আর আমার গোলাপ বাবাটা, রাইমা, রায়ান, ওরা কিন্তু তিন ভাই বোন একসাথে খেতেই পছন্দ করে, ওরা সবসময় তিন ভাই বোন একসাথেই খাবে, তো আমি সেইভাবে করেই ওদের খাবারটা একটু বেড়ে দিচ্ছিলাম। এখন হয়তো আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে রাইমা রায়ান কি হাত দিয়ে খেতে পারে না? হ্যাঁ, রাইমা রায়ান হাত দিয়ে খেতে পারে, তবে গোলাপ সবসময় চেষ্টা করে ওদেরকে একসাথে আর কি নিজেও খেয়ে নেয় আর ওদেরকেও খাইয়ে দেয়, এটাও সবসময় করে থাকে। আর এখানে যে একটা মাটির চুলা দেখতে পাচ্ছেন, এটা আমি গ্রামে যখন গিয়েছিলাম গ্রাম থেকে এই মাটির চুলাটা আমি নিয়ে এসেছি। আমার খুবই পছন্দ মাটির চুলা, তো আমি ইনশাল্লাহ রান্না করব, আপনাদের সাথেও পরবর্তীতে শেয়ার করব। তারপরে চলে এসেছি পাশের ফ্ল্যাটে আপার বাসায়। তো আপা এখানে অনেক রকমের ভর্তা করেছে আর সেই সাথে কাজির ভাত রান্না করেছে। কাজির ভাত তো আমি ভীষণ পছন্দ করি, আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা তো জানেনই। আমাকে যদি তিন বেলায় কাজির ভাত আর ভর্তা দেয়া হয় আমি কিন্তু তিন বেলায় সেটা খেতে পারবো। তো আপার হাতের ভর্তা ভাত কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। তিন চার রকমের শুটকি ভর্তা ছিল, লাল লাল করে মরিচ ভর্তা করা হয়েছে, ডাল ভর্তা, আলু ভর্তা, আর এটা হচ্ছে আপার বড় মেয়ের ছেলে আর কি। তো যাই হোক, দুপুরে খাবার দাবার শেষ করে একটুখানি রেস্ট নিয়েছি, তারপরে চলে এসেছি আমার একটা পার্সেল এসেছে সেটা আনবক্সিং করার জন্য।
নিজের ইনকামের টাকায় আমি কিছু কেনাকাটা করেছি, সেটাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সত্যি কথা বলতে এই ব্যাপারগুলো না অনেক বেশি ভালো লাগা কাজ করায়, যখন আপনি নিজে স্বাবলম্বী হবেন, আপনি যখন নিজে কিছু একটা করে দুই এক টাকা রোজগার করবেন, আয় করবেন, সেই টাকা দিয়ে কোনো কিছু কেনাকাটা করলে সেটার মজাই কিন্তু আলাদা, অন্যরকম এক ভালো লাগা কাজ করছিল। তো যাই হোক, আমি এখানে হচ্ছে পার্সেল থেকে কী কী কেনাকাটা করেছি সেগুলো একটু শেয়ার করছি। এখানে একটা স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার চুলার জন্য। চুলায় আমি যখন আমার কাচের কেটেলটা চা বানাই তখন একটা সুন্দর একটা স্ট্যান্ডের আর কি দরকার হয়। এই স্ট্যান্ডটা আমি অনেক দিন ধরেই আর কি অনলাইনে দেখছিলাম, বিভিন্ন ফেসবুক পেজের যারা হচ্ছে রুম ডেকোর ভিডিওগুলো করে থাকে বা খুব সুন্দর সুন্দর ভিডিও ক্রিয়েট করে, সেই আপুদের চুলায় দেখেছি, তখন থেকে ইচ্ছে ছিল, তো আমি নিয়ে নিয়েছি। আর এই যে যে ডিশ ড্রেনারটা দেখতে পাচ্ছেন, মানে ডিশ র্যাকটা প্লাস্টিকের, এটা তো খুবই ভাইরাল একটা ডিশ র্যাক, কম বেশি আমরা সবাই জানি। তো এই ডিশ র্যাকটাও অনেক দিন ধরে ভাবছিলাম নেব নেব করে, আসলে ওইভাবে করে নেওয়া হচ্ছিল না। তো সেদিন যখন দেখলাম স্ট্যান্ডটা কিনতে গিয়ে, এই যে যে পেজটা থেকে আমি নিয়েছি সেই একটা পেজের মধ্যেই আমি পছন্দের এই জিনিসগুলো পেয়ে গিয়েছি। খুবই সুন্দর, এই সাইড থেকে কিন্তু একদম ট্রে থেকে পানিগুলো পড়ে যাবে, আর সিঙ্কের পাশে যদি রেখে থালাবাটি ধোয়া হয়। আর তার পরবর্তীতে <clears throat> আমি এখানে নিয়েছি আরও সুন্দর কিউট একটা জিনিস। আর যদিও বা এই জিনিসটা আমার গিফটে পাওয়া, আমি আপনাদের সাথে অনেক আগের একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। কাচের একটা মেজারমেন্ট মগ আমি কিনবো কিনবো করে আসলে কেনা হয়ে উঠছিল না। তো মেজারমেন্ট মগটা কিন্তু হানি আপু, আমি যখন তার বাসায় গিয়েছিলাম সে কিন্তু আমাকে বারবার বলে দিয়েছে, মানে তার তরফ থেকে গিফট ছিল এটা বলা যায়। তো তখন আসলে আমি অন্য একটা কিনেছিলাম, হানি আপু আমাকে বারবার বলেছে এটাই কিনতে হবে। তো যখন আমি পেয়ে গিয়েছি আর খুবই রিজনেবল প্রাইসে আমি প্রত্যেকটা জিনিসই পেয়েছি, যে কারণে আসলে লোভ সামলাতে পারিনি, আমি এই তিনটাই নিয়ে নিয়েছি। এখন চলুন আপনাদের সাথে অন্য আরও একটা পার্সেল শেয়ার করছি। এই পার্সেলটা হচ্ছে <clears throat> আমার খুবই পছন্দের একটা পেজ হচ্ছে মিস কিউরিয়াস। তো আপুর এই পেজটা থেকে আমি অনেক কিছু কেনাকাটা করেছি, বিশেষ করে ঘরের শৌখিন কিছু জিনিসপত্র। আমার তো খুবই ভালো লাগে আপুর পেজের প্রত্যেকটা প্রোডাক্টই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো আমি আপুর কাছ থেকে সুন্দর কিউট একটা চপিং বোর্ড নিয়েছি। এই চপিং বোর্ডটা আমি ফার্স্ট যখন দেখেছিলাম পূর্ণতাস ডায়েরি আপুর পেজে, তখনই আমার মনে হয়েছিল যে আমি এরকম সুন্দর কিউট একটা চপিং বোর্ড নেব। আমার কিন্তু অনেকগুলো চপিং বোর্ড আছে, তারপরেও এই চপিং বোর্ডটা আমার এত বেশি ভালো লেগেছে, কি বলবো।
একদম সুন্দর লেমনের একটা চপিং বোর্ড ছিল এটা। আপুর পেজে কিন্তু অনেক ধরনের চপিং বোর্ড আছে, আর এটা আমার প্রি অর্ডার করা ছিল। এটা আমি ঈদের আগে অর্ডারটা করেছিলাম। আর এই যে দেখুন, ঈদের কত পরে আমার কাছে চপিং বোর্ডটা এসেছে, প্রায় এক মাস পরে আমার কাছে বোর্ডটা এসেছে। তো যাই হোক, যত দেরিতেই আসুক আমি খুবই এক্সাইটেড ছিলাম এটা ওপেন করার জন্য। তো এই যে এটা কিন্তু হ্যাঁ একদম চায়না একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, তবে এটা সামনাসামনি কিন্তু অনেক বেশি সুন্দর। আপুর কাছে বিভিন্ন শেপের, তারপর হচ্ছে বিভিন্ন ফ্রুটসের এরকম চপিং বোর্ডগুলো আছে। তো আমি এটা নিয়ে নিয়েছি, আমার কাছে এটা ভীষণ ভালো লেগেছে। আপনারা চাইলে কিন্তু মিস কিউরিয়াস আপুর পেজটা ভিজিট করতে পারেন। তো চপিং বোর্ডটাকে সুন্দরভাবে একটু ওয়াশ করে মুছে নিয়েছি, তারপর একটা আম নিয়ে নিয়েছি। এখন আমটা বাচ্চাদেরকে একটু কেটে দেব। অনেকেই দেখি নতুন কোনো কিছু কেনাকাটা করলে সেটা একদম উঠিয়ে রেখে দেয়। আমার কাছে ওই জিনিসটা একদমই ভালো লাগে না। আমি যে জিনিসটা যখনই নতুন কেনাকাটা করে থাকি সেটা আমার সাথে সাথেই মনে হয় ইউজ করে ফেলি। আমার ভীষণ ভালো লাগে নতুন নতুন জিনিস ব্যবহার করতে। তো আমি আমটা কেটে নিয়েছি, আর এখন সুন্দরভাবে একটু স্লাইস করে বাচ্চাদেরকে কেটে দিয়ে দেব। তো এই কেনাকাটাগুলোই মূলত আমি করেছিলাম, এই চপিং বোর্ড, তারপর হচ্ছে যে ডিশ র্যাকটা দেখতে পেয়েছেন প্লাস্টিকের মেজারমেন্ট মগটা, আর সেই সাথে ছিল চুলার একটা স্ট্যান্ড। তো এই তো এই কেনাকাটাগুলোই আমি করেছি। তো ইনশাল্লাহ আস্তে আস্তে অল্প অল্প করে আমি আরও অনেক অনেক কেনাকাটা করব, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের কেনাকাটাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা তো জানেনই, আপনারা যখনই কোনো কিছু নিয়ে কোনো কমেন্ট করেন সেটা আমার পড়তে ভীষণ রকম ভালো লাগে। যদিও বা আমি একদমই ইরেগুলার হয়ে গিয়েছি, ওইভাবে করে না কারো ভিডিও দেখছি না বা কারো ভিডিওতে লাইক কমেন্টও করতে পারছি না, আবার যে নিজে খুব সুন্দরভাবে একটা ভিডিও প্রেজেন্ট করব সেটাও পেরে উঠছি না। ইদানিং খুব বেশি ব্যস্ত হয়ে গেছি, কারণ অর্গানিক যে শপটা আছে আমার বা অর্গানিক যে পেজটা আছে আমার, সম্পূর্ণটাই এখন আমাকে দেখাশোনা করতে হয়। সেই সাথে বাচ্চা কাচ্চা সংসার, আবার নিজেও ছোটোখাটো একটা বিজনেস শুরু করেছি বেডশিট নিয়ে। অলরেডি আপনারা সবাই কিন্তু সেটা জেনেও গেছেন। তো সব দিক মিলিয়ে না একদমই সময় করে উঠতে পারছিলাম না। আমি তারপরেও বলবো, আমি যতটা না ব্যস্ত তার চাইতে বেশি বেশি ব্যস্ত কিন্তু আমার আরও অনেক প্রিয় আপুরা আছেন যারা হচ্ছে ঘর বাচ্চা কাচ্চা সামলিয়েও নিজের বিজনেসটাকে এস্টাবলিশড করেছেন। তাদেরকে আমি অনেক স্যালুট জানাই, কারণ সত্যি কথা বলতে ঘর বাচ্চা কাচ্চা সামলানোর পরে আবার বিজনেসটাকে স্টেবল করা এটা আসলে চারটিখানি কথা নয়। অনেকেই মনে করেন যে বিজনেস করাটা আসলে কোনো ব্যাপারই না, এই জিনিসপত্র নিয়ে আসলাম, কেনা এনে তারপরে সেল করে দিলাম, সবাই বোধহয় <clears throat> একদম লুফে নিয়ে যায়। ব্যাপারটা আসলে তা না, এখানে অনেক শ্রম দিতে হয়, অনেক মেধা দিতে হয়, অনেক পরিশ্রম করতে হয়।
অনেক পরিশ্রম করার পরেই কিন্তু সুন্দর একটা রেজাল্ট বা ফলাফল সেখান থেকে পাওয়া যায়। আলহামদুলিল্লাহ আমার বেডশিটের বিজনেসটা যে এত সুন্দরভাবে রান করবে বা এত সুন্দরভাবে আপনারা সবাই এত এত বেশি পছন্দ করবেন সেটা আমি কখনোই ভাবতে পারিনি। আমার ভীষণ রকম ভালো লাগে যখন দেখি যে না, আমার চেনা আপুদের চাইতে, আমার পরিচিত আপুদের চাইতে আমার অপরিচিত আপুরা যারা আছেন তারা প্রতিনিয়ত আমার কাছ থেকে এক একটা বেডশিট নিচ্ছেন বা পর্দা নিচ্ছেন বা আমি যে টাইপের জিনিসগুলো নিয়ে বিজনেস করছি সেগুলো আপনারা নিচ্ছেন, সেটা আমার কাছে খুবই ভালো লাগে। এটা সত্যি কথা বলতে আমি কখনো আশাই করিনি, কারণ বেডশিটের বিজনেসটা নিয়ে যে আমি এতটা দূর আসতে পারবো সেটা আমি কখনো কল্পনা করিনি। মাত্র এক মাস হলো, এক মাসে কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের অনেকের ভালোবাসা পেয়েছি। তো সেরকমই একটা ভালোবাসার প্রুফ চলুন আপনাদেরকে একটু পরে আমি দেখাচ্ছি। আর তার আগে হচ্ছে আমি এখানে যে কাজগুলো করেছি, আম কেটে নিয়েছি যে চপিং বোর্ডে, সেটা একটু সুন্দরভাবে আর কি ধুয়ে জায়গা মতো রেখে দিচ্ছি। সাজিয়ে গুছিয়ে ভিডিও তৈরি করে আপনাদের মাঝে শেয়ার করতে তো আমার বরাবরই ভালো লাগে, তবে ব্যস্ততার কারণে এখন আসলে ওইভাবে করে সময় করে উঠতেও পারছিলাম না যে আপনাদের সাথে সুন্দর সুন্দর কিছু ভিডিও শেয়ার করব। তো যাই হোক, ফাইনালি আমার টুকিটাকি কাজকর্মগুলো শেষ করে ফেলেছি। আর এখন চলুন আপনাদের সাথে আমার অনেক প্রিয় একটা বেডশিট হচ্ছে, আমি এটার নাম দিয়েছি নীল অপরাজিতা। এই বেডশিটটা মাশাআল্লাহ এত বেশি চাহিদা ছিল, ঈদের আগ থেকেই অনেক আপুরা হচ্ছে আমার কাছে নক দিয়েছেন এই বেডশিটটার জন্য। তো আমি আসলে কাউকেই দিতে পারিনি, আর অনেকেই আছেন প্রি অর্ডার করেছেন। তো প্রি অর্ডারের মধ্যে এই বেডশিটটাও ছিল, এটার ফুল একটা কম্বো সেট ছিল, মানে মাথার বালিশের দুইটা কভার সহ কোল বালিশের কভার, আর সেই সাথে ছিল দুইটা পর্দা। তো এই বেডশিটটা আরও একটা বেডশিট আছে, আর সেটাও আপনাদের সাথে আমি একটু পরেই শেয়ার করব। মোট দুইটা বেডশিট হচ্ছে আমার একজন আপু, কাস্টমার আপু আমাকে অর্ডার করেছিলেন, মানে প্রি অর্ডার করে উনি রেখেছিলেন ঈদের আগেই। তো আপুর জন্য হচ্ছে আমি এটা নিয়ে এসেছি। এটা এই কাপড়টা আসলে আসছিল না, আমি যেখান থেকে বেডশিটগুলো আনি সেইখানটাতে আর কি এই কাপড়টা আনা হচ্ছিল না, তাই একটু লেট হয়ে গেছে। তারপরও আপু আমাকে বারবার বলেছে আপু যখনই আসবে তখনই পাঠিয়ে দেবে। আর এই যে হোয়াইটের মধ্যে হালকা আকাশি কালার আর নীলের মধ্যে যে বেডশিটটা, আপনারা কিন্তু এই বেডশিটটা অনেকেই দেখেছেন। তো এই বেডশিটটাও আপু অর্ডার করেছিল, তবে এটার সাথে কোলবালিশের কভারটা ছিল না, আপু কোলবালিশের কভার সহই অর্ডার করেছেন। তো আমি যখন এই নীল রঙের বেডশিট এনেছি সেই সাথে কোলবালিশের কভারটাও নিয়ে এসেছি এটার জন্য, সাদা এটার জন্য। তো টোটাল হচ্ছে আপু আমার কাছ থেকে এই দুইটা বেডশিটের অর্ডার করেছেন। আপুর বেডশিটগুলো আমি রেডি করছিলাম এখন।
আজকে পার্সেলটা দিয়ে দেব। আজকে আমি একটু ব্যস্ত ছিলাম, যে কারণে হচ্ছে একদম সন্ধ্যার আগে আগেই আমি আপুর পার্সেলটা রেডি করে নিয়েছি। আপনারাও চাইলে কিন্তু এই বেডশিটগুলো নিতে পারবেন। হোয়াইটের মধ্যে পেস্টাল কালার বা নীল রঙের যে বেডশিটটা, এটার ভিডিও অলরেডি আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেব। আর তাছাড়া হচ্ছে নীল রঙের এটা কিন্তু এখন অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন। খুবই সুন্দর একটা কালার, আপনারা তো ভিডিও স্ক্রিনে দেখেছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল। এটার কালার কোয়ালিটি বলেন, কাজের ফিনিশিং বলেন, আর হ্যান্ড ব্লকের যে কোনো ধরনের বেডশিটগুলোই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যারা যারা নিয়েছেন আমার কাছ থেকে প্রত্যেকেই কিন্তু এত সুন্দর সুন্দর রিভিউ দিয়েছেন। আমি আপনাদের সাথে মাঝে মাঝে রিভিউ ভিডিওগুলো শেয়ার করি আর রিভিউগুলো শেয়ার করে থাকি। তো একদম রিজনেবল প্রাইসের মধ্যেই আমি বেডশিটগুলো দিয়ে দিচ্ছি। তো আপনারাও চাইলে কিন্তু আপনাদের পছন্দের বেডশিটটি অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারটা আমি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা। তো আপনারা চাইলে সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর যে বেডশিটগুলো আপনাদের পছন্দ হয়, তো বিভিন্ন ধরনের বেডশিটের ভিডিওগুলো আমি শেয়ারও করেছি, সেগুলো আমি ডিসক্রিপশন বক্সে চেষ্টা করব লিঙ্কগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো বেডশিটগুলো নিয়ে নিতে পারবেন। তো যাই হোক, আমি এখানে পার্সেলটা সুন্দরভাবে একটু রেডি করে দিচ্ছিলাম। আজকে আরও কয়েকটা বেডশিটের অর্ডার ছিল, তবে আজকে আমি আসলে একটু ব্যস্ত আছি, আমাকে আবার একটু পরেই একটা জায়গায় চলে যেতে হবে। আর আমার শপেও কিন্তু আমাকে যেতে হচ্ছে। ইদানিং আমার শপটা, ওই যে বললাম আর এম অর্গানিক প্রোডাক্টের যেই শপটা আছে আমার, সেটাও কিন্তু আমাকে দেখতে হচ্ছে। তো সব দিক মিলিয়ে আমি একটু ব্যস্ত হয়ে পড়েছি। যদিও বা অনেক কিছুই ছুটে যাচ্ছে, অনেক কিছুই আমি চাইলেও আপনাদের সাথে হয়তো ওইভাবে করে শেয়ারও করতে পারছি না। তো যাই হোক, পার্সেলটা রেডি করে রেখে তারপরেই বেরিয়ে যাব। আর আমরা বের হয়েছি মাগরিবের নামাজের পরে। মাগরিবের নামাজের পরেই চলে এসেছি আমার ছোট ভাইয়ের ছোট্ট একটা বিজনেস ওরা শুরু করেছে। আর আমার ছোট ভাইকে আপনারা হয়তো কম বেশি অনেকেই চিনবেন, নোয়াখালী বা সিলেট যে সমস্ত জায়গায় বন্যার্ত মানুষদের সহায়তার জন্য ওরা গিয়েছিল, আপনারা কম বেশি অনেকেই জানেন, আপনারা অনেকেই কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। নীল পাঞ্জাবি পরা এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের ফ্রেন্ড বাপ্পি। ওরা ওদের জন্যই কিন্তু আমি আপনাদের সবার কাছ থেকে সাহায্য চেয়েছিলাম, আর ওরাই হচ্ছে আপনাদের সেই সাহায্যের টাকাগুলো বিতরণ করেছিল যে যেভাবে পেরেছে। তো দুই ফ্রেন্ড মিলে হচ্ছে চাকরির পাশাপাশি ছোট্ট একটা উদ্যোগ নিয়েছে। ওদের এই যে একটা ফার্মেসি ওপেন করেছে ওরা। তো আজকে হচ্ছে উদ্বোধন ছিল বা মিলাদ পড়েছে ওরা, মিলাদের মাধ্যমে ওদের কার্যক্রমটা ওরা শুরু করেছে। যদিও বা এখনও ওইভাবে করে সব কিছু ডেকোরেশন করতে পারেনি, ওষুধপত্রগুলো যা যা আরও বাকি আছে ওইগুলো সব কিন্তু এখনও আসেনি। তো ওদের জন্য সবাই দোয়া করবেন প্লিজ, ওদের ব্যবসায় যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন বরকত নাজিল করেন, বেশি বেশি করে বরকত দেন, ওদের সফলতা কামনা করছি আমিও। তো সবাই একজন একজন করে আসছিল, মিলাদের পরবর্তীতে যারা আসতে পারেনি তারা কিন্তু এক এক করে সবাই আসছিল আর সবাইকে মিষ্টি বিলি করছিল, সবাই মিষ্টি মুখ করে ওদের জন্য দোয়া করে যাচ্ছিল। তো সবাই প্লিজ দোয়া করবেন। তারপরে চলে এসেছি আমি আমার বিজনেস শপে, আমার আর এম অর্গানিক প্রোডাক্ট শপে চলে এসেছি। আর আসার প্রায় ঘন্টাখানেক পরেই হচ্ছে আপনাদের ভাইয়াও চলে এসেছে। আর আপনাদের ভাইয়াও ইদানিং নতুন একটা কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। ইনশাল্লাহ সব কিছু যদি সহি সালামতে হয় অবশ্যই আপনাদের সাথেও শেয়ার করব। তো আপনারা প্লিজ সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমার তরফ থেকে আপনাদের জন্য মন থেকে দোয়ার ভালোবাসা সবসময় ছিল, আছে এবং থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।